প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে খুশির খবর, কারণ দু হাজার পঁচিশ সালে পোস্ট অফিস আপনার জন্য খুবই ভালো ভালো আপডেট এনেছে, আর তার বিষয়েই আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। আজকের আমাদের প্রথম আপডেটটি হলো PPF এর উপর। PPF পোস্ট অফিস এবার থেকে সুদের হার বাড়িয়েছে, আর বছরে এবার থেকে পাওয়া যাবে সাত দশমিক এক পার্সেন্ট। লক ইন পিরিয়ড রয়েছে এবারে পনেরো বছর, আর ট্যাক্স ছাড় পাওয়া যাবে সুদ, ম্যাচুরিটি এবং এইটটি সি ট্যাক্সের ওপর। নিরাপদ ও দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য PPF সবচেয়ে বেশি আদর্শ। আমাদের দ্বিতীয় আপডেটটি হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটের ওপর। এখানে এবার থেকে পোস্ট অফিস সুদের হার করে দিয়েছে পাঁচ বছরের জন্য সাত দশমিক সাত পার্সেন্ট এবং এই NSC শুরু হয় মাত্র হাজার টাকা থেকে। এখানে ট্যাক্স ছাড় রয়েছে শুধুমাত্র এইটটি সি ফর্মের ওপর। এছাড়া সুদের ওপর এখানে কোনো টিডিএস নেই। এককালীন বিনিয়োগের জন্য NSC পোস্ট অফিসের সবচেয়ে ভালো একটি অপশান। আমাদের তৃতীয় আপডেটটি হলো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের ওপর। এর ওপর পোস্ট অফিস এবারে সুদ দিচ্ছে আট দশমিক দু পার্সেন্ট, কিন্তু এখানে তিন মাসে একবারই সুদ পাওয়া যাবে। আর এর বিনিয়োগ সীমা রয়েছে একক হিসেবে তিরিশ লাখ টাকা পর্যন্ত। এখানে কিন্তু সব কিছুই ট্যাক্সযুক্ত। এইটটি সির অধীনে সুদে কর এখানে প্রযোজ্য। অবসরপ্রাপ্তদের জন্য SCSS স্কিম সবচেয়ে ভালো একটি পোস্ট অফিসের অপশান। আমাদের আজকের চতুর্থ আপডেটটি হলো পোস্ট অফিসের Sukanya সমৃদ্ধি যোজনা SSY এর ওপর। এই SSY করতে গেলে মেয়ের বয়স মিনিমাম দশ বছরের নিচে হতে হবে, আর সুদের হার হতে হবে আট দশমিক দু পার্সেন্ট। এছাড়াও এখানে বিনিয়োগ সীমা হচ্ছে বছরে আড়াইশো টাকা থেকে শুরু মিনিমাম আর ম্যাক্সিমাম দেড় লাখ পর্যন্ত। এখানে কিন্তু সুদ এবং মূলধন উভয়ই ট্যাক্স ছাড়যুক্ত। মেয়ের ভবিষ্যতের জন্য এই SSY হলো সঞ্চয়ের একটি বেস্ট অপশান। আমাদের আজকের পঞ্চম আপডেটটি হলো এমআইএস স্কিমের ওপর। এখানে সুদের হার পাওয়া যায় মাসে মাসে, তাও সাত দশমিক চার পার্সেন্ট করে। এছাড়া সিঙ্গেল অ্যাকাউন্টে ন লাখ আর জয়েন্ট অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা এখানে অপশান রয়েছে। এছাড়া এখানে কোনো ট্যাক্সের ছাড় নেই। নিয়মিত মাসিক আয়ের জন্য পোস্ট অফিসের এই স্কিম খুবই জনপ্রিয়। আমাদের আজকের ছ নম্বর আপডেটটি হলো কিষাণ বিকাশ পত্রর ওপর। এখানে এবার থেকে পোস্ট অফিসের সুদের হার পাওয়া যাচ্ছে সাড়ে সাত পার্সেন্ট করে, আর এখানে টাকা ডবল হয় একশো ন মাসে। আলাদা করে এখানে কোনো ট্যাক্সের ছাড় নেই। তবে নিরাপদ হিসেবে লং টার্মের জন্য পোস্ট অফিসের এটি একটি খুব ভালো অপশান। আমাদের আজকের সপ্তম অপশানটি হলো টাইম ডিপোজিট স্কিমের ওপর। এখানে পোস্ট অফিস প্রথম বছরে সুদ দিচ্ছে ছয় দশমিক নয় পার্সেন্ট, দ্বিতীয় বছরে দিচ্ছে সাত পার্সেন্ট আর তৃতীয় বছরে দিচ্ছে সাত দশমিক এক পার্সেন্ট।
আর পাঁচ বছরের স্কিমে এখানে পোস্ট অফিস দিচ্ছে সবচেয়ে বেশি সাড়ে সাত পার্সেন্ট। এইটটি সি কর ছাড় শুধুমাত্র এর জন্যই উপযুক্ত। আমাদের আজকের অষ্টম ও সর্বশেষ আপডেটটি হলো রেকারিং ডিপোজিট স্কিমের ওপর। এখানে পোস্ট অফিস সুদের হার দিচ্ছে ছয় দশমিক সাত পার্সেন্ট। প্রতি মাসে এখানে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা জমা হয়। এছাড়া পাঁচ বছরে মূলধন ও আপনার সুদ আপনি ফেরত পেয়ে যাবেন। এখানে কিন্তু আলাদা করে কোনো ট্যাক্সের ছাড় নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই পোস্ট অফিসের আপডেটেড ভিডিওটি? ভিডিওর নিচে কমেন্টে অতি অবশ্যই আপনার মতামত জানান। দেখা হবে পরের একটি নতুন টপিকের ভিডিও নিয়ে।